চট্টগ্রামের সিটি গেট এলাকায় পিকআপ কাভার্ড ভ্যান সংঘর্ষে নিহত পাঁচজন, আহত হয়েছেন চারজন। এ নিয়ে সবশেষ খবর জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মুজিবুল হক। মুজিব, আহতদের হতাহতদের পরিচয় জানা গেছে কিনা?
কৌরি, মোটামুটি আমরা জানতে পেরেছি তারা তাদের স্বজনরা যেহেতু এসছেন, আমরা মোটামুটি তাদের পরিচয় এখানকার যারা মেডিকেলে যারা প্রশাসন আছেন, পুলিশ আছেন, তারা নিশ্চিত হতে পেরেছেন। আমরা এখন যে মেডিকেলের যে ইমার্জেন্সি গেট, সেখানে যে মর্গে মরদেহগুলো রাখা হয়েছে, এর বাইরে আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে তাদের বিভিন্ন জায়গা থেকে তাদের মা বা বোন এবং বিভিন্ন জায়গা থেকে তাদের স্বজনরা আসছেন এবং তারা আহাজারি করছেন। তারা আসলে যেটি এখানে আমরা বেশ কয়েকজন প্রত্যক্ষদর্শী, তাদের সাথে কথা বলবার চেষ্টা করছিলাম। তারা যেটি বলছেন যে সকালবেলা ফৌজদারহাট এলাকা থেকে সীতাকুণ্ডের সলিমপুর এলাকায় তারা সবাই স্থানীয় বাসিন্দা এবং তারা সেখান থেকে চট্টগ্রামের যে ফিশারি ঘাট এলাকা, সেখানেই তারা মাছ নিয়ে যাওয়ার জন্য, অর্থাৎ তারা মাছ ব্যবসার সাথে সবাই জড়িত,
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
তারা একটি পিক আপ করে সেই ফিশারি ঘাটে আসার জন্য তারা বের হয়েছিলেন এবং পথিমধ্যে মূলত সিটি গেট এলাকায় একটি কাভার্ড ভ্যান দাঁড়ানো ছিল এবং এখানে বেশ কয়েকজনের সাথে আমাদের কথা হয়েছে। তারা যেটি দাবি করছেন যে তারা যে পিক আপ ভ্যানটিতে করে আসছিলেন সেই পিক আপ ভ্যানের চালক মূলত ঘুমন্ত অবস্থায় ছিল, সেটি তারা অভিযোগ করছেন এবং সেটির গতিও মোটামুটি বেশ ভালোই ছিল, ফলে দাঁড়ানো কাভার্ড ভ্যানটির সাথে সংঘর্ষের ঘটনা ঘটে এবং সেই কাভার্ড পিক আপটিতে সাত থেকে আটজন ছিল এবং ঘটনাস্থলেই মূলত চার থেকে পাঁচজনের মৃত্যু হয় এবং তাদের মরদেহগুলো এখন নিয়ে আসা হয়েছে। আমরা আমরা তাদের সবাই শোকে আসলে মূর্ছা যাচ্ছেন। আমরা যদি একটু কথা বলবার চেষ্টা করছি। মা, আপনার ছেলে কি
রে ভূত, ও ভূত, আর ছেলে রে ভূত, আর ভূত, আর ছেলে রে ভূত, আর ভূত, আকাশের মতন কত বড় নাম আছে রে ভূত আকাশ। ও
আমরা আমরা কৌরি দেখছেন যে কৌরি দেখছেন যে মানে তাদের স্বজনরা মোটামুটি কথা বলবার আসলে যে অবস্থা সেটিতে নেই। তাদের স্মৃতিগুলো তারা স্মৃতিচারণ করে করে তারা আসলে কান্নায় ভেঙে পড়ছেন। তো সব মিলিয়ে তাদের আরও স্বজনরা বিভিন্ন জায়গা থেকে আসছেন। আমরা পরবর্তীতে নিশ্চয়ই আরও বিস্তারিত তথ্য আপনাকে এখান থেকে জানাতে পারবো।
জি মুজিব, ধন্যবাদ আপনাকে।